আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ঢাকা উত্তাল, ঢাকায় চলছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ব্যাপক সমাবেশ, মিছিল, ব্লকেট, নানা কিছু। অনেকেই হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে জানতে চাচ্ছেন কেন আসলে আমি নেই। তো এই কারণে নেই, তিন দিনের ছুটি, গ্রামে এসেছি। আমার বাবা কৃষক বলা যায় না, কৃষিকাজের সাথেই সম্পৃক্ত, এক সময় পুরোপুরি কৃষির সাথেই সম্পৃক্ত ছিল। এখন তিনি এইভাবে আমাদের ধান আসছে, প্রচুর ধান আসছে এবং সেগুলো আমি, আমার বড় ভাই এবং বাবা তিনজনে মিলে সেগুলো গুছাচ্ছি। অর্থাৎ বর্গা চাষিরা যে ধান দিয়েছে সেটা এই মুহূর্তে গুছানোর পালা। সারাদিন রোদে দেওয়া হয়েছে। আমি একটু কাছ থেকে দেখাতে চাচ্ছি, এই ধানগুলো তোলার পরও আমাদের এখনও যে ধানগুলো জমে আছে এখানে আপনারা দেখছেন এবং একই সাথে এখানে দেখছেন, এগুলো ভিজা ধান, এগুলোকে রোদে দেওয়া লাগবে। তারপরে রোদে দেওয়ার পর এভাবেই এখানে আমার বড় ভাই আছে, আমি একটু এই পাশটা দেখাতে চাচ্ছি যে তিনি ফ্যানে ধান উড়াচ্ছেন। এভাবে রাত দশটা, এগারোটা, বারোটা পর্যন্ত আমরা এই কাজগুলো করব। তিন দিনের যেহেতু ছুটি সেই জন্য ভাই এসেছে, আমি এসেছি। আর এর ছাড়া বাকি সময়টাতে অনেক চেষ্টা করেছি কাজের জন্য লোক খোঁজার, কিন্তু সেটা পাওয়া যায়নি। যে জন্য আব্বার প্রচুর পরিশ্রমে কিছুটা সহযোগিতা করার জন্য আমরা আসছি। আমি দেখছি যে আমার আব্বু ধান এনে কিন্তু সেই পাশ থেকে রাখছেন। তো সব মিলিয়ে এই সকল কারণে আমরা আসতে পারছি না। আমরা কৃষকের ছেলে, কৃষিকাজের সাথে আমাদের সম্পৃক্ততা আছে, সেই ছোটবেলা থেকেই অল্প বিস্তর করছি, যদিও ভাইয়েরা অনেক বেশি করছে, আমরা কম করছি। ঢাকায় থাকি বলে অনেকে মনে করি যে একেবারে গ্রামের সাথে মিশা যাবে না, গ্রামের কাজ করা যাবে না, সেটা আসলে আমি সেই বিষয়টার সাথে একেবারে একমত না। এখানে আমার যিনি ভাই রয়েছে, আমি একটু ভাইয়ের সাথে কথা বলবো, একটু এদিকে আসো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই পাশ থেকে, এই পাশ থেকে।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা, এই ধরনের কাজ করতে আসলে কেমন লাগে? আমি দেখছি যে ঘেমে একেবারে মানে একটা বিশ্রী অবস্থা বলা চলে, ভিডিওতে তেমনই দেখাচ্ছে।
না, আসলে আমরা যদিও চাকরি করি, তবে সবসময় আমরা চেষ্টা করি যে যখনই ফসলের সময় আমাদের এই ধানের সিজন, সবসময় চেষ্টা করি এসে এই ধানগুলা গুছানোর জন্য।
আসলে কেমন লাগে?
যেহেতু আমরা, আমার বাবা একজন কৃষক ছিলেন, এখন যদিও আমাদের জমি সবগুলা জমি বর্গা চাষিরা করে থাকে, বর্গা চাষিরা যে আমাদের ধান বর্গা চাষের যে অর্ধেক ধান আমাদেরকে দেয়, আমাদের জমির ফসল যে অর্ধেক দেয়, সেই ধানগুলা এনে রোদে শুকায়া তারপর যে গুছানোর যে কাজটা, এটা আসলে আমাদের নিজেদেরই করতে হয়। কাজের লোক যদিও একটা সময় ছিল আমাদের গ্রামে আমাদের কাজের লোক কাজের লোক ছিল, যেমন আমাদের এরকম প্রতি বছর বছর প্রতি বছরে লোক থাকতো তিনজন, তিনজন পুরুষ থাকতো, ভিতরে কাজের মহিলা থাকতো দুইজন, কিন্তু এখন তিনজন দুইজন তো থাকবে দূরের কথা, একজনই পাওয়া যায় না, টাকা দিয়েও কিন্তু কাজের লোক পাওয়া যায় না।
এখন পাওয়া যাচ্ছে না এবার, একজনকে পাওয়া যাচ্ছে।
সেই ক্ষেত্রে আসলে দেখা গেছে যে নিজের কাজ নিজে বাধ্য হয়ে করাই লাগে। সেই ক্ষেত্রে আমরা যেহেতু এখন একটা সুযোগ, তিন দিনের ছুটি পাইছি, সেই ছুটিতে এসে আমরা এই ধানের কাজগুলা গোছাচ্ছি। আব্বা অনেক বয়স্ক মানুষ, তারপরে উনি যেভাবে যুবক ছেলেদের মতো এই ধানের কাজ করে থাকে, আসলে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে এই বয়সে এই বয়সে এই বয়সে আসলে অনেক অনেক মানে এই আব্বা এই বয়সেও যেভাবে ধানের কাজ করে থাকে, এটা আসলে আমাদের একটা খুশির বিষয়।
এবং আমরা না থাকা অবস্থায় আমার আম্মু যেভাবে করে আর কি, হ্যাঁ, আমার আম্মার বিষয়টা, আম্মার বিষয়টা, আম্মা তো অনেকটা দুর্বল।
পাশাপাশি আম্মাও অনেক বয়স্ক মানুষ, উনি উনিও যেহেতু একজন এই কৃষকের স্ত্রী হিসাবে বা সাংসারিক লোক হিসেবে উনিও দেখা গেছে এই অসুস্থ শরীর নিয়ে বসে থাকতে পারে না, নিজের কাজ তবুও একটু গুছগাছ করে দেওয়ার জন্য সর্বোচ্চটুকু চেষ্টা করে। তো আসলে আমরা চার ভাই, চার ভাইয়ের মধ্যে বড় ভাই অসুস্থ, অসুস্থ থাকার কারণে উনিও যদিও না আসতে পারে কিন্তু আফসোস করে ওইখানে থেকেও অসুস্থতার জন্য গতকালকে আসছিল, আইসা আবার উনি চলে গেছে, উনি অসুস্থতার জন্য এই ধানের কাজ করতে পারে না।
এসেছিলেন গতকালকে, এসেছিলেন।
আর আরেক ভাই ছোটো ভাই আছে, সেও ব্যস্ততার কাজে আসতে পারে নাই, হয়তো ওইখান থেকে বারবার ফোনে খোঁজখবর নিচ্ছে। আর যেহেতু আমিও কাছাকাছি থাকি,
এক সময় বোনেরা প্রচুর কাজ করত।
হ্যাঁ আসলে আসলে আমরা ওই যে বোনেরাও যখন ছিল, অবিবাহিত ছিল, ছাত্র জীবনে যখন পড়ালেখা করতো, তখনও কিন্তু বাড়িতে এই ধানের কাজ মৌসুমে তারাও খুব মানে আনন্দ উৎসাহ উদ্দীপনা নিয়ে এই ধুমধাম একটা ধানের কাজ তারা সবাই মিলেমিশে একসাথে করতাম আমরা। তো এখনও তারা যদি বেড়াইতেও আসে কোনো সময় ধানের সিজনে, এখনও কিন্তু এসেও করে। তাছাড়া এখনও অনেক বোন আছে যারা শ্বশুরবাড়িতে ওই ধানের কাজ, যদিও চাকরিজীবী তারাও, কিন্তু শ্বশুরবাড়িতে ঠিকই ধানের কাজ করা লাগে, করতেছে। তো এটা আসলে ভালো লাগার বিষয় যে নিজেদের ফসল এভাবে ঘরে তুলতে পারাটা, এটা একটা আনন্দের বিষয়। আর সবচেয়ে আসলে আল্লাহর কাছে শুক্রিয়া যে আবহাওয়াটা খুব সুন্দর, বৃষ্টি নাই, এই রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার মধ্যে আমরা খুব সহজেই ধান মাড়াইয়ের কাজটুকু করতে পারতেছি, এটা আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া।
দর্শক, কৃত্রিমতা বিবর্জিত একটি ব্লগ, যেখানে আমরা কৃষিকাজ কিভাবে করছি, কতটুকু করছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে জানিয়ে রাখি, কৃষকের সময় পরিবর্তন হয়েছে। একটা সময় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচুর পরিশ্রম করতো, কিন্তু আমাদের এই যে বিদ্যুতায়নের কারণে, গ্রামের পরিবেশেও পরিবর্তন আসার কারণে এখন কিন্তু একটু অবস্থার ভিন্নতা। প্রচণ্ড রোদে কাজ না করে আমরা সন্ধ্যার পর থেকে কাজ করছি বেশি, কিন্তু দিনের বেলাতে রোদ দিয়েছিলাম। এমনও হয়েছে প্রচুর রাত, বিশেষ করে রমজানের সময় যখন ধানের কাজ ছিল তখন আমরা সারা রাত এরকম ধান উড়িয়েছি, ধান গুছিয়েছি, সেটা গুলাই তুলেছি, তুলে একদম শেষ রাতে সেহরি খেয়ে ঘুমিয়েছি, এমন অনেক রাত গিয়েছে। তো এভাবেই আমরা কৃষকের ছেলে একেবারে মাটিতে মিশে বা একদম কৃষিজীবী যে মানুষদের সাথে মিশে, গ্রামের এই পরিবেশের সাথে মিশেই বড় হয়েছে এবং এভাবেই থাকতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক এভাবে ভালো থাকার। আরেকটা যে বিষয়টা আপনার বারবারই বলছিলাম যে আজকে ঢাকায় যে বিষয়টা চলছে সেটাতে কোনোভাবেই সম্পৃক্ত হতে পারি নাই, যে জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি চাই দেশের মানুষ যেটা চাই, দশে যেটা চাই সেটাই হোক, সত্যের বিজয় হোক, মিথ্যা মুছে যাক। ময়মনসিংহ জেলাধীন ঈশ্বরগঞ্জ উপজেলার উচাখিলা ইউনিয়নের আলাদিয়ারআলগি গ্রামে আমার বাড়ির সামনে থেকে মাহমুদ আব্দুল্লাহ। আসসালামু আলাইকুম।